গুড মর্নিং, আজকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। চা আর মুড়ি নিয়ে বসে পড়েছি, সকালে ওষুধ টষুধ খাওয়া হয়ে গেছে। আর আজকে ছিল ওটসের চিলা। আর এই যে লগ্নজিতা চলে এসেছে, কি করছে দেখো।
স্যান্ডউইচ বানালাম।
কি দিয়ে?
মেয়োনিজ দিয়ে। আমি খাওয়া শুরু করবো।
কেমন খেতে?
ভালো। ওর বাবু, কিচ্ছু হচ্ছে না ওর।
কি হয়েছে?
কিচ্ছু হচ্ছে না।
কার?
কে?
এটা কে?
বলে বলে।
ধর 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 লগ্নজিতাকে।
মজা লাগছে। সেই কখন থেকে বসে আছে। কি তুমি করো না এটা দিয়ে?
কি খাচ্ছিস তুই?
কমলা লেবু।
ভালো লাগে তোর কমলা লেবু খেতে?
এখন কমলা লেবু ওঠে, খুব মজা লাগে আমার কমলা।
তাই? কোথা থেকে ওঠে? কোথা থেকে ওঠে?
এখন কমলা লেবু ওঠে শীতকালে
কোথা থেকে? কোথা থেকে ওঠে?
গাছ থেকে।
তুই দেখেছিস কমলা লেবু গাছ?
হুম,
কোথায় দেখেছিস রে?
ওই পাহাড়ে।
তাই?
হুম,
পাহাড়ের তলায় কত গাছের তলায় অনেক কমলা লেবু পড়েছিল না?
হ্যাঁ।
তুই কুড়িয়েছিস?
হুম,
কার সাথে গেছিলি?
আমার বাবার সাথে।
উপরে খাবার নিয়ে বসে পড়েছি। আর আজকে লাউয়ের তরকারি আছে, ডাল আছে।
বসে ভাত।
বাবা আমি দুজনেই বসে পড়েছি খেতে। আর এই যে ডাল, আর আজকে ছিল পেঁয়াজি, মানে মসুরির ডালের পেঁয়াজি। আর লগ্নজিতা আজকে একা একাই খাবে। লেবু দিয়ে ভাত খাচ্ছিস তুই?
হ্যাঁ, বেরি করে নি।
ওরকম করে না, এরকম করে টিপতে হয়। এই কোথায় যাচ্ছিস রে?
এইদিকে আয়।
কি দেখতে?
রত
রাস দেখতে।
তুই বসে কেন চটিটা পরিয়ে দিন জুতোটা।
টাকা ক্যাপলা ক্যাপলা, দেখ কত ডাইনোসর।
হ্যাঁ, কত বড় ডাইনোসর। ওর ওই ছোট ডাইনোসরটার মা। আজ আমি বলতে পারি না, ও ভালো লাগে না।
কেন পড়তে আসবি না? বেশি বকিস না, পড়তে হবে। পড়তে বসবে না বলে একটু কান্নাকাটি করলো, তারপর নিজে নিজেই আবার পড়তে বসে গেল। আর এই যে লেখালেখি করছে, চলো একটু ওকে পড়িয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে, পড়াশোনাটা করে নিক। আসার সময় আমার একটু এগরোল খেতে ইচ্ছা হয়েছিল বলে মা আমার জন্য একটু এগরোল নিয়ে এসেছে, ওটা দিয়ে আজকে ডিনার হয়ে গেল। আর ওকে পড়িয়ে নেবো, তারপরেই হয়ে যাবে।
খণ্ডের ট, বিসর্গ, অনুস্বর, চন্দ্রবিন্দু।
বাহ বাহ,
দেখি আর দিয়েছে কিনা, না দেখতে হবে আর দিয়েছে কিনা।
ম্যাম হোমওয়ার্ক দিয়েছে, সব করে ফেললে?
দেখি আর দিয়েছে কিনা সেটা দেখতে হবে। কাল আর দিয়েছে?
না না দেয়নি।
ও
এবার কি করবে?
বন্ধ হচ্ছে না কেন
এবার কি করবে?
গান?
বাবা, গান করবে? গানের রেয়াজ।
ওই তো আমরা হয়ে গেছে। দাদু দিদাকে দেখে আছি। পা মা গা মা গা রে
গা রে সা।
বল স্যার।
সা রে গা রে গা মা
গা মা পা।
গা
মা গা
কই গা কোথায়?
গা মা পা
মা মা গা মা পা ধা।
মা গা গা মা পা।
হুম। পা।